করে কোথায় থাকে? আমরা আমাদের বাড়িতে থাকে। ওনার অযত্ন বা অবহেলা বা এগুলো হয় না, যত্ন হয়।
যত্ন করা হয়,
মানে আমি বলছি কি লেগে, আপনি আপনি যা খাবেন
পুত্রবধূ আছে।
নামটা লিখে দিয়ে না।
যেভাবে চলবেন আপনি ওইভাবে সুন্দর থাকবেন। আপনি সিগারেট খাবেন না, আপনার শরীরে ক্ষতি হবে না। বিষয়টা এরকম না, এই দিকে একটু খেয়াল রাখবেন, এটা হলো কথা। আর ডাক্তার যারাই দেখান তার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রক্তই হোক আত্মার বন্ধন, রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে এ না এ এমনি, হ্যাঁ এমনি বলছে।
এটা মুখ ছেড়ে দেবে, ওটাকে টাইট করে রাখা যাবে। হ্যাঁ, আর বাকিটা স্বাভাবিক রাখা।
রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক অনুভূতি, তাই রক্ত দিন জীবন।
কি যে একটা অবস্থা,
এটাকে আলাদা ফরম্যাটে নিয়ে আসতে হয়,
মানে এগুলা করতে গেলে শোনা আলাদাই লাগবে, ওই হবে না।
এটা রেডি করে নিয়ে আসে,
রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে হ্যাঁ ওকে ওকে,
হ্যাঁ, এটা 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 ক্লিয়ার।
এটা ইয়ে দেন,
তাহলে চলে যাব আমরা। রক্ত দিলে হয় না ক্ষতি, বেড়ে ওঠে মানবিক
রিপোর্টটা দেন,
রিপোর্ট আছে উপরে।
অনুভূতি, মানবিক অনুভূতি, তাই রক্ত দিন জীবন বাঁচান। এরকম কথা যাবে না। আচ্ছা, আমরা একটা সবার আগে রক্তদাতা থেকে রক্ত জিনের জন্য নিচ্ছে, ওনার কাছে একটু চলে যাই, ওনার ছেলের কাছে কেন নিচ্ছে বা ওনার প্রবলেম কি একটু জানাবেন। আচ্ছা, আপনার নাম এবং কার জন্য আসলে ব্লাডটা নিচ্ছেন আজকে?
আমার নাম মোহাম্মদ বোরহান, আমার বাপ বাপার জন্য নিতেছি আর কি।
আপনার বাবার আপনার বাবার কি সমস্যা?
ওনার কিডনির সমস্যা এবং অনেক ধরনের রোগী দেখা দিচ্ছে, কিন্তু অতিরিক্ত কিডনির সমস্যা হচ্ছে, কিন্তু আমরা অনেক মাস ধরে চিকিৎসা চালাইতেছি, কিন্তু এখন রক্ত কমে যাওয়ার কারণে এখন আমরা রক্ত
কিডনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ডায়ালিসিস করার রোগী ছিল, এখন
আচ্ছা, ও এখন একটু মানে ডায়ালিসিস বন্ধ করে দিছেন, তাহলে একটু ভালোর দিকে যাচ্ছিল।
এখন এখন একটু ভালোর দিকে আছে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
ডায়ালিসিস দেওয়া হয়েছে প্রায় চার মাস দিছিলাম ডায়ালিসিস, এখন আপনার দুই মাস প্রায় হলো ডায়ালিসিস বন্ধ।
আচ্ছা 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 আচ্ছা, যাক তা তো ভালোই।
লাস্ট ডায়ালিসিস আমরা এখান থেকেই দিয়েছিলাম দুটা না তিনটা, আপনাদের এই হসপিটালে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, এ যেতে বুঝতে পারছি। আচ্ছা, তো আপনারা দেখলাম যে আজকে আমাকে এই চার দিন ব্লাডের জন্য ফোন দিচ্ছেন, তো আপনারা ও পজিটিভ তো অ্যাভেলেবেল, তো আপনারা কি খোঁজ করে পান নাই ব্লাডটা?
পাই, তারপরও মানে আমরা নারায়ণপুরে অনেক সংগ্রহ করছি, কিন্তু নারায়ণপুর দিতে পারে নাই। ওনারা বলছে যে এইসব রোগী ব্লাড দিতে পারে না।
হুম,
পরে আপনাদের এখানে আমরা যোগাযোগ করে আর কি মানে নিয়ে আইতেছি।
এই দিকে তো
ফিস্টুলা করানো লাগে সব রোগীকে নাকি?
না, পিস্টল না, মানে হেরা দিতে পারে না রক্ত, আমরা এইসব ধরনের রোগী করে মানে রক্ত দিতে পারি না ডায়ালিসিস করার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে নারায়ণপুর, এখন বাধ্য হয়ে হাজীগঞ্জে নিয়ে আসছেন।
হাজির নিয়ে।
আচ্ছা আচ্ছা, আজকে যিনি রক্তদান করছে ওনার জন্য আসলে কিছু বলার আছে কিনা? সেই সুদূর মতলব থাকে আপনাদের মতলবে মনে হয়, আমাদের হাজীগঞ্জের লোক।
তবে আমি জানি না হ্যাঁ দেশের বাড়ি কোথায়, কিন্তু আমি দোয়া করে বাইরে হাজার
হুম, হাজীগঞ্জেই, কিন্তু রাজারগাঁও, কিন্তু।
মতলবের কাছাকাছি।
বছর বাঁচিয়ে রাখুক।
মতলবের কাছাকাছি, মতলব থেকে আসছে, ঠিক আছে,
রাজার ঠিক আছে।
এটাই তো আমি দোয়া করি বাইরে অনেক বছরই বাঁচিয়ে রাখুক, আর সামনেতে বাইরে ভবিষ্যতে
মতলব থেকে আসছে। আরো ভালো থাকুক নাকি?
ভালো থাকুক, সুস্থ থাকুক।
জি জি আজকে যিনি রক্তদান করছেন, আমরা রক্তের সন্ধানে ষষ্ঠী জেলার সদস্য, নতুন সদস্য নিউ কামান, আমরা একটু তার কাছে যাব, তার অনুভূতি
এই আর কি।
অনুভূতিটা
অনুভূতি একটু শুনবো যে আসলে প্রথমবারের মতো এই যে রক্তদান করলো কেমন আছে একটু জানাবো।
নাম পরিচয় দিয়ে, নাম পরিচয় দিয়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম রাজু আহমেদ, আমার বাসা হাজীগঞ্জে, কিন্তু গ্রাম রাজারগাঁও।
হুম
আর রক্তদান করছি, রক্তদান করারই মানে আমাদের ইয়া, যে কারণে রক্তদান করলে কোনো রক্ত কমে না, যে রক্ত যে দান করবেন, যত দান করবেন ততই রক্ত হইবে, এটাই।
হুম আচ্ছা, হ্যাঁ জি, অনুভূতি কেমন, কেমন লাগছে?
এই কারণে রক্ত
আচ্ছা, ব্যথা ট্যাথা পাইছেন কিনা এই বিষয়টা?
না না ব্যথা নাই, রক্ত ব্যথা নাই, না না ব্যথা নাই।
ব্যথা নাই। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। প্রত্যেকে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার দানকে, হাজারো ব্যস্ততার মাঝেও সে আসলে এই রক্তদান করতে আসছে, এটা আপনারা আপনাদের দোয়া এবং ভালোবাসা, এটা কি আপনার?
হুম হুম।
হ্যাঁ, আপনাদের দোয়া এবং ভালোবাসা চাই, এবং উনি যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ অবস্থান করেন।
রক্ত দিতে।
হ্যাঁ, নিরাপদ অবস্থান করেন এবং
দাঁড়াও, হাতের এটা স্বাভাবিক করবো, হাতের এটা স্বাভাবিক করবো।
হুম নিরাপদ অবস্থান করুক। এবং আমরা এই মুহূর্তে আমাদের রক্তের সন্ধানে আমরা ষষ্ঠী জেলায় একজন দায়িত্বশীল আসছে সাথে, তো আমরা একটু ওনার কথা শুনবো এবং জানবো একটু।
লাইভে আছেন?
জি, ইউটিউবে।
জি, আসসালামু আলাইকুম। রক্ত সন্ধানে আমরা ষষ্ঠী জেলা এই সংগঠন
হুম।
রক্তের সন্ধানে আমরা ষষ্ঠী জেলা আমাদের আমাদের এই সংগঠনের ব্যানারে সারা বাংলাদেশে আমরা রক্তদানের কার্যক্রম করে থাকি। আমাদের স্লোগানটা হচ্ছে রক্তই হোক আত্মার বন্ধন। এই স্লোগানকে সামনে রেখে আমাদের কার্যক্রম ভবিষ্যতে আরো বড় পরিসরে করার চিন্তা নিয়ে আমরা আমাদের সংগঠনকে চালিয়ে নিয়ে যাচ্ছি। তারই অংশ হিসাবে আজকে একটা রক্তদান কার্যক্রম হয়েছে। ইতিপূর্বে রক্তদাতার পরিচয় এবং তার অনুভূতি জানতে পারলেন, তার সাথে সাথে রোগীর অভিভাবকদের কাছ থেকেও অনুভূতি জানছেন। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে রক্ত দেওয়া দেওয়ার বিষয়টা কোনো জটিল কিছু না, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। আপনি কাউকে রক্ত দিলে পরে তিন থেকে সাড়ে তিন মাসের মাথায় আবার এই রক্তকণিগুলা রক্তকণিকা তৈরি হয়ে আপনার পরিপূর্ণ রক্ত হয়ে যায়। তো রক্ত দেওয়ার বিষয়ে কোনো টেনশন নেই বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। আর যারা রক্ত নেবেন তারা অবশ্যই কয়েকটা বিষয়ে সতর্ক থাকবেন। রক্ত কার কাছ থেকে নিচ্ছেন সেটা এনশিওর করবেন। রক্তদাতা কোনো রোগে আক্রান্ত কিনা, রক্ত দেওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আছে কিনা সেই বিষয়গুলো ফাইন্ড আউট করবেন। মানে কথা হচ্ছে সিবিসি টেস্ট করবেন এবং এসবিএস টেস্ট করবেন। ওই টেস্টগুলো করার পরে ক্রস ম্যাচিং করে ক্রস ম্যাচিং করে যদি মনে হয় যে রক্ত দেওয়ার মতো যোগ্য, তাহলে রক্তদাতার কাছ থেকে রক্ত নেবেন আপনার রোগীর জন্য।
এটা পরীক্ষা করাতে কিছু টাকা খরচ হতে পারে, কিন্তু দিন শেষে আপনারই লাভ।
ওয়ান টাইমটা ওয়ান টাইমটা লাগাই দিন।
দিন শেষে আপনাকে আপনারই লাভ, যিনি রক্ত দিবেন বা যিনি রক্ত নিবেন উভয়েরই লাভ। এই কথাটা আপনার মাথায় রেখে আপনারা রক্ত দিবেন, রক্ত নিবেন, এটাই আমার বক্তব্য।
জি, অসংখ্য ধন্যবাদ। রক্তের সন্ধানে ষষ্ঠ জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি জামশেদ হোসেন বাপ্পি, একজন স্বেচ্ছাসেবী, আপনাদের পাশে আছি, থাকবো এবং রক্তের প্রয়োজনে আপনারা নক দিবেন আমাদেরকে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
কেমন আছে?
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। প্রতি চার মাস অন্তর অন্তর আপনি রক্ত দিবেন। একজন সুস্থ সবল মানুষ প্রতি চার মাস অন্তর অন্তর নিজের লাল ভালোবাসা দিলে সেও সুস্থ থাকবে, তার অনেকগুলো রোগের উপকার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসি এই ভাই,
হুম,
আমাদের কটা ছবি উঠে দেন।
ওনার সাথে না।